চলে এসেছি আমরা আর একটা দারুণ জায়গা, সেটা হচ্ছে কদম রসুল মসজিদ, চিকা মসজিদ। এটাই চিকা মসজিদ। যে আমি ওখান থেকে উঠে এলাম। বাইশ গজি দেওয়াল, লুকোচুরি দরওয়াজা, মানে মুঘল স্থাপত্যের একটা নিদর্শন লুকোচুরি দরওয়াজা। এখান থেকে নেমে যাই। ও একটা ব্যাপার যেটা জানতাম না, যে এখানে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি নিষিদ্ধ আর কি। আদিনা মসজিদে ফটো করতে দিক, ভিডিও করতে দিক বা না দিক, এখানে মাস্ট ভিজিট। এই যে কানসাট, শেরশাহ ডিসপ্লেটা আছে আর কি, দেখছি। হাই, আমি তির্যক, আর তোমরা দেখছো আমার channel Tour n Tune with Tirjak, সংক্ষেপে টি এন টি টি। আজকে ফেব্রুয়ারির চার দু হাজার পঁচিশ।
গুরুত্ব কম পাওয়া এই গৌড়ই আমাদের এবারের গন্তব্য।
এই যে ট্রেনে ব্লগ আমি বেশি করবো না, পারমিশন কি নেওয়া আছে কিনা জিজ্ঞেস করছিলাম সবাই। চরণচিহ্ন মন্দির এটা চোদ্দশো পঁচাশি থেকে উননব্বই এর মধ্যে এটা নির্মিত হয়েছিল, মানে ঠিক। চলে এসেছি আমরা আর একটা দারুণ জায়গা, সেটা হচ্ছে কদম রসুল মসজিদ। এই যে এখানে টোটোটা দাঁড়ালো, এখানে আশপাশে দোকান টোকান আছে, টুকটাক চা ফা খাওয়া যাবে। ঠিক আছে, আমরা আগে ঘুরে আসি, তবে চলো যাই দেখি কি লেখা আছে। লেখাটা একটু পড়ে নেওয়া যাক আগে, তাহলে ব্যাপারটা বুঝতে সুবিধা হবে। কুদম রাসুল মসজিদ বা কদম রসুল মসজিদ পনেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল। এটির অত্যন্ত অলঙ্কৃত ইটগুলির জন্য উল্লেখ্য। এই একক গম্বুজ বিশিষ্ট একটি চতুষ্কোণ অভ্যন্তর এবং তিন দিকে একটি বারান্দা সুলতান নসরত শাহ কর্তৃক নির্মিত হয়েছিল। নসরত শাহ, এটাও নসরত শাহ, সেই সুলতান হুসেন শাহর ছেলে সম্ভবত, পুত্র হয়েছিল। এটি পাথরের নবীর পায়ের ছাপ ধারণ করেছে, যা এখন মহদীপুরের খাদিমদের কাছে রয়ে গেছে। মহদীপুর আর একটু দূরে এখান থেকে, বা বর্ডারের দিকটা, বাংলাদেশ বর্ডারের দিকটায়। মসজিদের সামনে ধ্বংসস্তূপে বিশ্রাম ঘর। তো এটা তো এএসআই এর এখানে বোর্ডটা দেওয়া রয়েছে, ঠিক আছে। এখানে মনে হয় আলো জ্বালানোর জন্য এগুলো ব্যবহার করা হতো এগুলো সম্ভবত। তখন তো আর ইলেকট্রিসিটি ছিল না, অত বছর আগে ইলেকট্রিসিটি আবিষ্কারই হয়নি তখন। চলো এই ভেতরটা ঢুকলাম। আচ্ছা, এই যে, আর এই যে মসজিদটা, কদম রসুল মসজিদ। ওই জন্যই রসুল মানে নবী বা হযরত মুহাম্মদের পায়ের ছাপ আছে বলেই কদম রসুল, সেই থেকেই নামটা এসছে আর কি। এই দেখে নি, এটা হচ্ছে ফতে খানের সমাধি, ষোলোশো আটান্ন এবং সতেরোশো সাত খ্রিস্টাব্দের মধ্যে। সতেরোশো সাত মানে তো ঔরঙ্গজেব মারা যান। আওরঙ্গজেবের জেনারেল দিলাওয়ার খানের পুত্র ফতে খান রয়েছেন, যাকে সম্রাট শাহ নিয়ামাতুল্লাহকে হত্যা করার জন্য পাঠিয়েছিলেন বলে সন্দেহ করা হয়েছিল, যে সুলতান সুজাকে রিবেল গাঁয়ের পরামর্শ দেওয়া হচ্ছে। বিশ্বাস করা হয় যে ফতে খান রক্তবমি করেছিলেন এবং এই স্থানেই মারা গেছেন। একটা কুড়ে ঘরের একটা আদল দেওয়া হয়েছে, এই সমাধিটা এখানে রয়েছে। ভেতরে ঢুকবো না, বাইরে থেকে দেখাচ্ছি। আমি দিকটায় যাই, এদিকটায় মসজিদ, সুন্দর কারুকাজ, সুন্দর সুন্দর, নষ্ট হয়ে গেছে অনেক কাজ, টেরাকোটার কাজ রয়েছে, খুব সুন্দর। হিন্দু এবং ইসলামিক স্থাপত্যরীতির একটা মেলবন্ধন হয়েছে এখানে মনে হচ্ছে। পোড়াইটের কাজ সাধারণত হিন্দু শিল্পরীতির নিদর্শন, তার সঙ্গে ইসলামিক যে নকশার কাজ, সেই নতুন স্থাপত্য রীতি তৈরি করেছে আর কি। খুব সুন্দর। এটা আর নষ্ট হয়ে গেছে, যে সে জায়গাগুলো বেশ কিছু জায়গা ভেঙে টেঙে গেছে, কিন্তু বেশিরভাগই খুব সুন্দর কারুকাজ, অপূর্ব অপূর্ব কারুকাজ। হুম, উপরের দিকটাতেও রয়েছে। এখানে আরবি লিপিতে লেখা রয়েছে। মানে এত সুন্দর সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কালো কালো হয়ে গেছে। এগুলোকে যদি একটু মেনটেন করা হয় বা রেনোভেট করা হয়, আমার মনে হয় আরও ভালো হবে। স্থাপত্য শিল্পের খুব ভালো নিদর্শন এটা, বুঝেছ? কত সুন্দর সুন্দর কাজ।
কুলুঙ্গি টাইপের, মানে এখানে প্রদীপ জ্বালানো হতো। এই যে অনেকগুলো আছে। Usage of digital camera, D S L R, drone, vlogging camera etcetera is strictly prohibited without prior permission from A S I. ও হ্যাঁ, আমি তো মোবাইলে করছি। চিকা মসজিদ, এটাই চিকা মসজিদ। সম্ভবত সুলতান ইউসুফ শাহ চোদ্দোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এটা নির্মাণ করেছিলেন। এটি একটি একক গম্বুজ বিশিষ্ট বিল্ডিং, যাকে স্থানীয় লোকজন চিকা মসজিদ বা বাট মসজিদ বলে। বাট না, অ্যাকচুয়ালি ব্যাট মসজিদ মনে হয়। চিকা মানে চামচিকা থেকে মনে হয় এসছে। এই বিল্ডিংটি মসজিদ নয়, কারণ পশ্চিম দেয়ালে নামাজের কুলুঙ্গির চিহ্ন নেই বা মিম্বরও ছিল না। স্থানীয় লোকদের ঐতিহ্য যে হোসেন শাহ রাষ্ট্রীয় বন্দির জন্য ভবনটি ব্যবহার করেন। এটি একটি বর্গাকার বিল্ডিং যা কোণে বুরুজ রয়েছে এবং প্রতিটি পাশে চারটি দরজা রয়েছে। চলো দেখে নেওয়া যাক। আচ্ছা, এইখানটায় কাজকর্ম রয়েছে যেখানে, কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে আর কি। হুম, চলো ভেতরের দিকে যাই। হ্যাঁ, ভেতরটা গোলটা, গোলটা থেকে মাথা ঘুরে যাবে।
এই ওখানটা আলো রাখা থাকার জন্য কুলুঙ্গি টাইপের করা। আর এগুলো একটু আবার পোল উপরটা রাউন্ড শেপের, ঠিক আছে? এগুলো রাউন্ড শেপের। তিন দিকের দরজা হচ্ছে রাউন্ড শেপের, আর একদিকের হচ্ছে চৌকো। এখানে ফুলের বাগান টাগান করেছে। আর এখান থেকে সোজা গেলে আর একটা গোল গম্বুজ মতো করা আছে, এটা কি জানি না, এটা দেখে নিতে হবে কি। বাহ, খুব সুন্দর কারুকাজ করা তো বেশ সুন্দর। বিভিন্ন রঙের পাথর রয়েছে, এই যে বিভিন্ন রঙের পাথর, এগুলো বেশ অন্যরকম লাগছে। নষ্ট হয়ে গেছে অনেকটা, কিছু কিছু যেগুলো বেঁচে রয়েছে দেখে বোঝা যাচ্ছে এগুলো সুন্দর কারু, এই যে এগুলো তো এরকম ছিল কিন্তু নষ্ট হয়ে গেছে এগুলো। বাহ, খুব সুন্দর। গুনটি গেট বলছে এটাকে। পনেরোশো বারো খ্রিস্টাব্দে এটা একটি ছোট গম্বুজ বিশিষ্ট বিল্ডিং যা গৌড় দুর্গের একটি পূর্ব দরজা হিসেবে কাজ করেছে বলে মনে করা হয়। চারটি খিলান খোলা আছে, প্রতিটি পাঁচ ফুট চওড়া। এটি পনেরোশো বারো খ্রিস্টাব্দে হোসেন শাহ দ্বারা নির্মিত হতে পারে হতে পারে অনুমান করা হচ্ছে। পূর্ব ও পশ্চিম দিকের দরজায় উভয় পাশে ইটের গাঁথুনির বাঁশিওয়ালা স্তম্ভ ছিল এবং ভবনটি চারদিকে শোভাময় সুতি দিয়ে সজ্জিত ছিল। বা গুনতি গেট, ভালো জায়গাটা বেশ। এখানটা কেমন উঁচু হয়ে গেছে দেখেছো? এই জায়গাটা দেখার মতো। এই যে নষ্ট হয়ে যাচ্ছে, এগুলোকে রেনোভেট করা দরকার, রেস্টোরেশন দরকার। চলো দেখি যাওয়া যাক, পারবো নাকি পিছলে যাবে পা পা। বাবা বেশ খাড়া এই জায়গাটা। তবে এটা ওঠাটা রেকমেন্ড করবো না। ও এখান থেকে বেশ ভালো লাগছে এটা, ঠিক আছে? এখান থেকে একটা ভিউ ছোট্ট করে আছে, এই যে পাশটা এরকম, এটা ঢিবির মতো মাটি ফেলে উঁচু করা হয়েছে এই ঢিবিটা। এই যে, যে আমি ওখান থেকে উঠে এলাম, ওদিক দিয়ে নেমে যাব। সুন্দর কারুকার্য আছে, এগুলোর মানে কি? রয়েছে এখানে রয়েছে এটা একটা, আর এটা তো দারুণ সুন্দর। এটা তো মন্দিরের, দক্ষিণ ভারতীয় মন্দিরের ভাস্কর্যের মতো লাগছে, বেশ সুন্দর। এটা কিরকম ভাবে রেখে দেওয়া হয়েছে, স্লেট পাথরের মনে হচ্ছে দেখি। হুম, স্লেট পাথরের, এদিকে আছে, এদিকেও আছে। এই যে, আর এর কাছেই এই মসজিদ। আচ্ছা, ওদিকটাতেও ওঠা যায়, আমি গেলাম না। চিকা মসজিদের এখানে টয়লেটের ব্যবস্থা এখানটা আছে, এই যে এখানটা আছে। আর দেখো এখানে কিছু রুইন্স রয়েছে, এই যে ভাঙাচোরা। হুম, চিকা মসজিদের পেছন দিকটা এগুলো পুরো ভগ্নাবশেষ এরকম রয়েছে। বাহ, এটা মিস করে গেছিলাম। পেছন দিক এইখানে কি রে কি ছিল, কোনো ঘর টর ছিল বা মন্দির ছিল না? এই যে এই চওড়াটা বাইশ গজ মতো, বা কত চওড়া একটা দেওয়াল করা হয়েছিল। বুঝছো, এদিকেও আছে, এই এদিকটা বলতে ভেঙে পড়ছে, এদিকেরটা এখনো অক্ষত আছে অনেকটাই দেখা যাচ্ছে। কতটা মোটা ক্যামেরা মানে আন্দাজ করতে পারছো না তোমরা, মানে হাত দিলে বোঝা যাবে। এই যে এই যে এখান থেকে আমি সরে আসছি, এই যে বাইশ গজি দেওয়াল, এরকম। এখানেও মানে দেওয়ালটা ছিল কিন্তু ভেঙে পড়ে গেছে। চলো দেখি, এই দেওয়ালটা অনেক লম্বা, অনেকটাই লম্বা।
এ বাইশ গজি ওয়াল চোদ্দোশো বারো থেকে চোদ্দোশো উনষাট খ্রিস্টাব্দের মধ্যে উঁচু ইটের প্রাচীর যা গৌড় প্রাসাদের প্রাসাদকে ঘিরে ছিল আর কি, যাকে বাইশ গজি প্রাচীর বলা হয়, কারণ এর উচ্চতা ছিল, এই যে উচ্চতাটাই হারিয়ে গেছে, বাইশ গজ বা বিয়াল্লিশ ফিট, ঠিক আছে। এই উপরে হিন্দি হিন্দিটা দেখতে পাচ্ছি, ইংলিশটা দেখতে পাচ্ছি। এটি বেস থেকে পনেরো ফুট চওড়া হয়ে উপরে প্রায় নয় ফুটে নেমে এসেছে। বিশাল প্রাচীরটি যা পড়া যাচ্ছে না, ইলিয়াস শাহী রাজবংশের আমলে তৈরি। কীভাবে ছিঁড়েছে দেখো, এগুলো কোনো মানে হয় এগুলোকে ছেঁড়ার? অসভ্য অশিক্ষিত লোকজন সব ঘুরে বেড়ায় আশপাশে, কি বলা যাবে আর। জেনানা মহল ছিল এদিকে, বোর্ডের এই উপরেই এই দেওয়ালটা, ওইদিকের ওইদিকের দেওয়ালগুলো দেখিয়ে দিলাম, তারপরে আবার এই এই দেওয়ালটাও আছে, এই দেওয়ালটাকে এই দেওয়ালটার এখানেই এই ইয়েগুলোকে বোর্ডগুলোকে লাগিয়েছে আর কি। হুম, এই কি বিশাল সত্যি, এদিকেও ছিল আবার ওদিকেও ছিল। চারপাশে পুকুর, গাছপালা, আশপাশটা প্রাকৃতিক পরিবেশটাও আমার মন ভরিয়ে দিচ্ছে সত্যি। জানি না তোমাদের কার কি হচ্ছে, আমার তো ভালো লাগছে বেশ, খুব সুন্দর। গুমটি দরওয়াজা বা লুকোচুরি দরওয়াজা, মানে মুঘল স্থাপত্যের একটা নিদর্শন। এবং মুঘল সম্রাটরা নাকি এখানে মানে বেগমদের সঙ্গে লুকোচুরি খেলতেন এখানে। লুকোচুরি প্রবেশপথ ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ, পঞ্চান্ন খ্রিস্টাব্দে শাহ সুজা এই গেটটি তৈরি করেছিলেন বলে জানা যায়। শাহ সুজাকে বলে দিই আগে, শাহ সুজা হচ্ছে শাহজাহান, সম্রাট শাহজাহানের মেজ ছেলে। দারা শুকো, সুজা, আওরঙ্গজেব আর মুরাদ, এই চার পুত্রের মধ্যে শাহ সুজা হচ্ছে দ্বিতীয় পুত্র। এই গেটটি তৈরি করেছিলেন বলে জানা যায়। বাংলার শাসনকর্তা ছিলেন তখন শাহজাহানের আমলে। এটি একটি বড় তিনতলা গেট এবং গৌড় দুর্গের রাজকীয় প্রবেশদ্বার বলে মনে করা হয়। এই গেটের প্রতিটি পাশে রয়েছে প্রহরী কক্ষ এবং তাদের উপরে ছিল একটি নাক কারখানা, ঢোল পিটানোর জায়গা। বাবা, গেটটি পঁয়ষট্টি ফুট লম্বা এবং বিয়াল্লিশ দশমিক তিন ফুট চওড়া। এ তখন খোলা ছিল না। দাখিল দরওয়াজা প্রায় মানে আনুমানিক আর কি চোদ্দোশো পঁচিশ খ্রিস্টাব্দে এটা। এটি ছিল উত্তর থেকে গৌড় দুর্গে প্রবেশের প্রধান দরজা। আচ্ছা, উত্তর দিক থেকে প্রবেশের প্রধান দরজা। অন্য একটি নাম হলো সালামি দরওয়াজা, কারণ সালামিগুলি পার্শ্ববর্তী রাম র্যাম্পার্ট থেকে নিক্ষেপ করা হয়েছিল।
এটি সুলতানি, ও আচ্ছা আচ্ছা, সালামি মানে কামানদাগা নাকি? এটি সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহ দ্বারা চোদ্দোশো পঁয়ত্রিশ থেকে চোদ্দোশো উনষাট সালের মধ্যে নির্মিত হয়েছিল। পরে আলাউদ্দিন হোসেন শাহ বর্তমান গেটওয়ে গেটওয়েতে এটিকে উন্নীত করেন। খুব সুন্দর সুন্দর কারুকাজ আছে দরজার। এগুলো সব লাল ইটের তৈরি, তার পাশেই দেখছি এখানে আবার কালো পাথর দিয়ে তৈরি করা। এগুলো মাকড়া পাথর সম্ভবত মনে হচ্ছে, মনে হচ্ছে সম্ভবত মাকড়া পাথরের মতোই লাগছে। এই যে পুরো ব্যাপারটা হচ্ছে এরকম। এদিকে বেরিয়ে গেলে এরকম মাঠের মতো দিকে দেখাচ্ছি, যা পেছন দিকটা এখানে দেখো, দাঁড়াও, সুন্দর কারুকার্য, টেরাকোটার কাজ কত সুন্দর সুন্দর, নষ্ট হয়ে যাচ্ছে যদিও। ওঠা যাবে। এখানে পুরো তো মাটির ঢিবি হয়ে গেছে। পাশে একটা কি গাছ, তেঁতুল গাছ নাকি কি গাছ জানি না, বেশ খাড়া এই জায়গাটা। উঠছি এখানটা দিয়ে, বেশ খাড়া। এই এই যে উপরটা রিস্কি, এখান থেকে বাচ্চা টাচ্চা উঠলে বাহ, এখান থেকে ভালো লাগছে একটা ভিউ। পাশে এরকম দেখা যাচ্ছে, খুব সুন্দর। না এটা কি একটা ছিল, ভেঙে গেছে। চলো এখান থেকে নেমে যাই। ব্যালেন্সটা নষ্ট হয়ে যাচ্ছে। এই।
চলে এলাম। এই যে খালি বুলন্দ দরজা মাথায় আসছে আমার, আসলে এটা হচ্ছে দাখিল দরওয়াজা।
দাখিল দরওয়াজাতেই গৌড়ের দিকটা ঘোরা শেষ হলো। এরপর মালদা টাউন ফিরে একটা ভাতের হোটেলে সবজি ভাত একটু আগে আগেই খেয়ে নিলাম। পঁচাশি টাকা, মাছ ভাত দেড়শো আর চিকেন ভাত দুশো।
তো এই যে বাবা অনেক আইটেম দিয়েছে তো। এই যে ডাল আছে, এটা কি একটা মিক্সড সবজি টাইপের আছে, বেগুন ভাজা, ডাঁটা দিয়ে কিছু একটা ডাঁটা পোস্ত টাইপের একটা, এটা একটা শাক দিয়েছে, লেবু দিয়েছে, চাটনি দিয়েছে, আর ঝুরঝুরে ঝুরঝুরে আলু ভাজা আছে। খেয়ে নি চটপট, সকাল থেকে তো খাওয়া দাওয়া খুব একটা হয়নি। ভাত দিয়ে শুরু করলাম। হোটেলটা থেকে খেলাম, এই যে মৌসুমি হোটেল, খাবার দাবার দারুণ, খুব ভালো, এটা রেকমেন্ডেড আর কি। দামটা সামান্য বেশি হলেও সেই অনুযায়ী খাবার দাবারের কোয়ালিটি, স্বাদ খুব ভালো, স্যাটিসফাইড।
মালদা রথবাড়ি মোড় থেকে উত্তর দিকে আঠারো কিলোমিটার গেলে আদিনা ও পান্ডুয়া পড়ে। সেখানে কিছু দর্শনীয় জায়গা আছে। এর আগে আমরা রথবাড়ি থেকে দক্ষিণ দিকে গিয়েছিলাম গৌড়ে, কম বেশি এরকমই একটা দূরত্ব।
ও একটা ব্যাপার যেটা জানতাম না, যে এখানে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি নিষিদ্ধ আর কি, মানে রিসেন্ট করেছে কয়েক মাস হলো, মানে নতুন করে খোলার পরে, আগে তো বন্ধই ছিল। হ্যাঁ, ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে দেবে না এখানে, মোবাইল নিয়েও ঢুকতে দিচ্ছে না, মোবাইল জমা নিয়ে নিচ্ছে, ঠিক আছে। এরকম ব্যাপার হলে তো আমি এখানে আসতাম না আগে জানলে, কারণ আমি তো ব্লগ করতেই তো মূলত এসেছি, আমি তো শুধু ঘুরতে আসিনি, ঘুরতে এলে কোনো আলাদা ব্যাপার, ঠিক আছে। ভেতরটা এমনি ঢুকে দেখে আসছি, আমি দেখাতে পারবো না, ফটো ভিডিও কোনোভাবেই দেখাতে পারবো না, বাইরেটুকু যতটুকু পারলাম এই এই বাউন্ডারির বাইরের থেকে, তাও সেরকমভাবে না, এই যে সেটুকু দেখাবার চেষ্টা করলাম।
আদিনা মসজিদে ফটো করতে দিক, ভিডিও করতে দিক বা না দিক, এখানে এত সুন্দর এত বড় একটা মানে স্থাপত্য, ভেতরটা ঢুকলে সত্যি দারুণ লাগে, দারুণ। মানে ঐতিহাসিক স্থাপত্য সম্পর্কে যদি আগ্রহ থাকে এখানে অবশ্যই মাস্ট ভিজিট, এটাই আমি বলবো আর কি। এখানে ভিডিও করা যাবে না, কিন্তু ফটোগ্রাফি করা যাবে। হ্যাঁ, ফটোগ্রাফি করা যাবে ভেতরে, ঠিক আছে, তাও ঠিক আছে। ওখানে আদিনাতে তো ফটোগ্রাফিও করতে দিচ্ছে না। এক লাখই সমাধি সৌধ চোদ্দোশো বারো থেকে চোদ্দোশো পনেরো খ্রিস্টাব্দের মধ্যে তৈরি মনে করা হয়। একটি উঁচু গম্বুজ সহ এইটের বিল্ডিংটি সম্ভবত রাজা গণেশ তৈরি করেছিলেন। এটির নাম এই ঐতিহ্যের কারণে যে এটির দাম এক লাখ রুপি। তেইশ দশমিক নয় মিটার আর বাইশ দশমিক সাত মিটার, তারা মানে লম্বা চওড়া দুটো মাপ আর কি।
ফিরতে ফিরতে একটা কথা বলি, গৌড় আদিনা পান্ডুয়া পুরোটা ঘুরতে আমার মতে চার চাকা বেস্ট, না হলে অন্তত অটো। টোটোর অত ক্যাপাসিটি নেই, চার্জ ফুরিয়ে যাওয়া, অনেক সময় লেগে যাওয়া ইত্যাদি সমস্যা। আর সেই জন্য আমি পান্ডুয়ার বাকি সাইটগুলো দেখাতে পারলাম না। আর সব জায়গা ঠিকমতো চেনে এমন ড্রাইভারের সাথেই যাবেন, নইলে কিছু জায়গা কিন্তু মিস হয়ে যাবে। হাতে অনেকটা সময় থাকায় মালদা মিউজিয়ামটা দেখে নেব ভাবলাম, কিন্তু মালদা মিউজিয়াম বেশিরভাগ টোটো চালকই চেনে না। একে তাকে জিজ্ঞেস করে আর গুগল ম্যাপের সাহায্যে শেষমেশ পৌঁছলাম ঠিকই, তবে
সাড়ে দশটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা। ও আজকে বুধবার, এ বাবা, হ্যাঁ এখন মনে হয় বন্ধ হয়ে গেছে। হ্যাঁ সেই ফাঁকে পড়ে গেলাম আর কি। অন্যদিন সাড়ে দশটা থেকে সাড়ে পাঁচটা অবধি খোলা থাকে, কিন্তু বুধবার আবার হাফ ডে, দুটো পর্যন্ত খোলা। এখন তো তিনটে বাজে। তো ওই মিউজিয়াম থেকে আবার এই এই দিকটা একটু হেঁটে এলাম। এখানে যুব আবাসটা করেছে, ইউথ হোস্টেল যেটা, সে এটা তো অনলাইনে বুক হয়, অথবা মৌলালি থেকে শিয়ালদা মৌলালি ওখান থেকে বুক হয়ে যায়। যুব কল্যাণ ক্রীড়া দপ্তরের এটা হচ্ছে, সবই আছে, সব রকম ঘরই আছে, এসি নন এসি, হ্যাঁ double bedroom, triple bedroom, dormitory সবই আছে। এটা অনলাইন বুকিং এটা আছে। ও আচ্ছা ইউথ হোস্টেল, হ্যাঁ যেটা আছে বললাম। আর মোবাইলের নাম্বার দেওয়া আছে, এই মোবাইলের নাম্বারে ট্রাই করলেও ফোন করলে বলে দেবে ওরা, প্রসিডিওরটা বলে দেবে, ঠিক আছে।
তবে শেষমেশ মধুরিণে সমাপয়েত হলো এটা বলাই যায়। তার কারণ মালদার বিখ্যাত মিষ্টি কানসাট। শোনা কথা, মালদার সাংসদ গনি খান চৌধুরী দিল্লি যাওয়ার সময় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জন্য এই মিষ্টি অবশ্যই নিয়ে যেতেন।
এই যে কানসাট। তো এই দোকানটা এই চারশো বিশ মালদা চারশো বিশ মোড়ের কাছেই, এখান থেকেই নিয়ে নিলাম। আর একটা খেয়ে টেস্ট করলাম, নমুনা প্যাকিং করে নিয়ে নিলাম বাড়ির জন্য। ঠিক আছে, এই চারশো বিশ মোড়টা কাছে। এটা নতুন কমপ্লেক্স এদিকটা তৈরি হয়েছে, ওদিকটা হচ্ছে পুরনো কমপ্লেক্সটা, আর এদিকটা হচ্ছে নতুন কমপ্লেক্স মালদার।
মালদা টাউন রেল স্টেশন শুধু উত্তরবঙ্গ ও পশ্চিমবঙ্গেই নয়, ভারতের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেশন। রেল মন্ত্রকের যে অমৃত ভারত প্রকল্প রয়েছে তার অন্যতম স্টেশন এটি। স্টেশনের ওয়েটিং রুমে অনেকটা সময় কাটাতে হলো। রুমটা বেশ ভালোই ছিল।
তো এটা হচ্ছে ওয়েটিং রুম।
আমার ট্রেন প্রায় ঠিকঠাক সময় চলে এলো। One three one four two Teesta Torsa express সন্ধ্যে সাতটা পঁয়তাল্লিশের আশেপাশেই ছেড়ে দিল। শিয়ালদাতেও সময় মতোই পৌঁছলো।
শিয়ালদায় পৌঁছলো এই ছত্রিশ ছত্রিশ সাঁত্রিশ মতো হয়েছে। হ্যাঁ ছত্রিশ, তিনটে ছত্রিশ, সামান্য লেট, লেট বলা যায় না। ঠিক আছে, পৌঁছে গেলাম। দেখা হবে পরের ব্লগে, নেক্সট ব্লগে, ঠিক আছে, অন্য কোনো জায়গার ব্লগে। টাটা।